এই আমরা করলাম এলে ফসল, এরপরে হ্যাঁ এই অত্যাচারী করো না, আর ফসল লাগাইছে না, অনেক লাগাম। আর হে সরে ফুরাড়ি কাটবো, আর এই মাটি আছে না, এটি বলে ফুরাড়ি কাটবো। আনের সরকারে এটা ধরতে পারবেন। নির্যাতন করে, গালাগালি করে, বকাবার জিত করে। তারপরে কইছে, কয় কি, কলে আরো মাটি নিম, বেশি করে নিম, বেশি করে নিম, এটা কয়।
এগুলা প্রতিনিয়ত চলতেছে। আসলে গত বছরও আমরা বাধা দিয়েছিলাম, তবে থামে নাই। এগুলা রাতের আধারে করে প্রশাসন মানে দেখা মাত্র, মানে দেখানো একটা অভিযান দেয়, তারপরে আবার শুরু হয়। এই যে কাইটার কিন্তু অবস্থা খুব খারাপ। এগুলা জোরপূর্বকই করে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে এগুলা করতেছে একটা কুচক্রী মহল। এতে আমাদের বাঁধ কিন্তু হুমকির মুখে। আমরা অনেকবারই চেষ্টা করছি এগুলা বন্ধ করার জন্য, তবে আমরা এগুলা পারি নাই। তবে যারা মাটিগুলা কাটতেছে, তারা যারা ক্ষমতায় আসে তাদের ক্ষমতা ব্যবহার করেই এগুলা করতেছে প্রতিনিয়ত। আর প্রশাসন যেগুলা করতেছে এগুলা আমার মনে হয় লোক দেখানো। কারণ প্রশাসন যদি জোরালোভাবে ভূমিকা নিত তাহলে এরা কাটতে পারতো না, এটা কোনোভাবেই সম্ভব না। আর গোমতীর বাঁধ এভাবে কাটা শুরু করলে মনে হয় না রক্ষা করা পসিবল।